বন্ধুরা, আপনারা এখন নতুন করে আবার অনেকেই প্রশ্ন করেন যে ভাই, এসএসসি সার্টিফিকেট ছাড়া নাকি সার্বিয়াতে যাওয়া যাবে না। তো এটা নিয়ে আমি অনেক দিন আগে যখন এই ইটা লাগু হয়েছে যে এখন আপনার 10 পাস সার্টিফিকেট আর ডিপ্লোমা সার্টিফিকেট মাস্ট লাগে, তখনই আমি বিস্তারিত ভিডিও বানিয়ে আমি বলেছিলাম। কিন্তু ওই ভিডিওটা এখনও অনেকে দেখে না বা অনেক ভিউয়ার্স আমার চ্যানেলে যুক্ত হচ্ছে, তারা আবার নতুন করে এই প্রশ্নটা তুলে ধরতেছে। তো আমি তাদেরকে বলতেছি, এসএসসি পাস বা 10 পাস সার্টিফিকেট আর ডিপ্লোমা সার্টিফিকেট দুটোর ভিতরে একটা লাগবে মাস্ট, দুটোর ভিতরে একটা থাকতে হবে। ওটা আবার সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে একটা উকিলের দ্বারা ওখানে স্ট্যাম্পিং মেরে, তার মানে দুটোর মধ্যে একটা লাগবে, একটা থাকতে হবে, দুটোর মধ্যে একটা থাকতে হবে। না থাকলে ও যারা এগুলো কাজ করে বা যারা লোক পাঠায় তাদেরকে বললে তাদের কাছে অন্য উপায় আছে, কিছু টাকা বেশি নিবে, তো ওই উপায় মতো হয়ে যাবে। না থাকলে যে নাই বলে যে আপনারা চিন্তায় পড়ে যাবেন না আমার কাছে সার্টিফিকেট নাই কোনো ধরনের, আমি আর যেতে পারবো না, সেরকমটা না। যারা লোক পাঠায় তাদের কাছে গেলে আপনার কাছে না থাকলেও তারা ব্যবস্থা করে আপনাকে অবশ্যই পাঠিয়ে দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন।